আসসালামু আলাইকুম। আজকে আমি আছি নাটক রিভিউ জোনের পক্ষ থেকে হাবিবুর রহমান হাবিব। রোমান্স প্রেমী দর্শকদের জন্য আসছে এক হৃদয় ছোঁয়া গল্প, ইশারা। তেরোই নভেম্বর ক্যাপিটাল ড্রামাতে মুক্তি পেতে যাচ্ছে এই রোম্যান্টিক নাটক, যেখানে অভিনয় আছেন জনপ্রিয় Farhan Ahammad Jovan এবং মনকাড়া উপস্থিতির Aisha khan। প্রথম টিজার দেখেই বোঝা যায়, এটি শুধুই প্রেমের গল্প নয়, বরং অনুভূতির এক নীরব যাত্রা। কিছু ভালোবাসা শব্দ বলা যায় না, শুধু ইশারায় অনুভব করা যায়। দুটি চোখে লাজুক দৃষ্টি, নীরব হাসি আর অপ্রকাশিত আবেগ, এই নাটকের মূল সৌন্দর্য সেখানেই। ক্যাপিটাল ড্রামা, যা Radio Capital F M ninety four point eight East West Media Group P L C digital platform, সবসময়ের মতো এবারও উপহার দিচ্ছে প্রিমিয়াম নির্মাণ ও মানসম্মত গল্প বলার নতুন ছন্দ। জোভান সবসময় চরিত্রে নিজেকে মিশিয়ে দেওয়ার ক্ষেত্রে দক্ষ। এই নাটকেও তার অভিনয় স্নিগ্ধতা, চোখের অভিব্যক্তি এবং আবেগের প্রকাশ দর্শকদের অন্তরে দাগ কাটবে বলে মনে হচ্ছে। অপরদিকে আয়েশা খান তার স্বাভাবিক অভিনয়, নরম উপস্থিতি এবং চরিত্রের সংবেদনশীলতা দিয়ে গল্পকে আরও জীবন্ত করেছেন। তাদের অনস্ক্রিন কেমিস্ট্রি এই নাটকের সবচেয়ে বড় আকর্ষণ হতে পারে। ভিডিওটি ভালো লাগলে আমাদের এই চ্যানেলের সাথেই থাকুন।